হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে নতুন আবার একটা ভিডিও শুরু করলাম, সবাই দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি ছাদে। আর এখন সকাল ওই আটটা মতন বাজছে। ঘুম থেকে উঠেছিলাম সাড়ে সাতটার সময়। তারপরে যাই হোক একটু ব্রাশ ট্রাশ করলাম, মুখ টুক ধুলাম, এই করতে বেঁচে গেল আটটা। তো আটটার সময় উঠে পড়লাম ছাদে। ছাদে উঠেই প্রথমে ওই যে তোমার মারুলিগুলো দিয়ে নিলাম। এদিকে সঙ্গীতা কিন্তু সকালবেলাতে ওই চৌকাঠ গেটে জল দিয়ে যাই হোক রাস্তার সামনেটা ঝাড় দিয়ে নিয়েছে আর বাসনগুলোও মেজে নিয়েছে। তো আমি ভাবলাম যাই ছাদে, ছাদে গিয়ে ছাদের কাজগুলো করে নিই। আমাদের অবশ্য কাজের একটা ভাগ হয়ে গেছে। সকালবেলায় ও হচ্ছে বাসনগুলো মাজে, রাস্তাটা ঝাড় দেয়, আর বাদ বাকি যা কাজ থাকে বাড়ির সেগুলো কিন্তু আমি করি। তো মারুলি দিলাম, দিয়ে দেখো কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম এগুলো তো অর্ধেক শুকিয়েছিল আর অর্ধেক শুকিয়েছিল না, তাই ভাবলাম মেলে দিয়ে একেবারে নিচে নামি। তাহলে কি বলো তো দুপুর হতে হতে জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর দুপুরবেলায় যদি জামা কাপড় কাচি তাহলে কি বলো তো ওই দড়িতে আবার মেলে দিতে পারবো। তো যাই হোক ছাদের কাজকাম কমপ্লিট হয়ে গেছে। এবার উপরের ঘরটা গুছিয়ে গাছিয়ে ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। এখনও নিচের ঘরের কাজ সব বাকি আছে। তারপরে আবার ছেলেকে আজকে স্কুলে নিয়ে যেতে হবে। এইদিকে দেখো গোটা ঘর বাড়ি ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে বাথরুমের সামনেটায় তোমার যে পাপোশগুলো রাখা থাকে, পাপোশ তো না, এগুলো হচ্ছে তোমার কম্বল। হ্যাঁ, তো আমি কম্বল দিয়ে পাটা মুছি। কম্বলগুলো যে কবেকার তার ঠিক নেই, ছিঁড়েও না, আর গায়ে দিতেও ইচ্ছে করে না, সেই কারণে ওগুলোকে পা মোছা করে নিয়েছি। তো ঘর বাড়ি যাই হোক ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরগুলো মোছা বাকি আছে। তো উপর ঘর, তারপরে ওইদিকার ঘর, বারান্দা, গ্রিল বারান্দা সব কিছু মুছে নিয়েছি। তারপরে এলাম রান্নাঘর মুছতে। তো ঘর মোছার আগেই না রান্নাঘরের ওপরটা আমি মুছে নিই, তাতে আমার সুবিধা হয়। তাহলে কি বলতো ঘর মুছতে মুছতে না আমাকে আবার দাঁড়াতে হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার রান্নাঘরটা মুছতে হয় না, একেবারে ঘর মুছে বেরিয়ে যেতে পারি। তো ঘর মোছা হয়ে গেল। আর কিছুটা দেখলাম হাঁড়িতে বাসি ভাত ছিল, তো ভাতগুলো তো কেউ খাবে না, সেই কারণে ভাবলাম এগুলোকে এখানে ঢেলে রাখি। তাহলে কি বলতো এটা দিয়ে গরু যাতায়াত করে তো, তো গরুগুলো যেতে আসতে যাই হোক খেয়ে নেবে। আর এই ভাতগুলো জানো তো ভুলুও খাবে না, কারণ মাছ নেই মাংস নেই, ওরা তো আবার নিরামিষ ভাত তরকারি খায় না। তো সেই কারণে ভাতগুলোকে ওখানে ঢেলে রাখলাম, গরু এলে গরুতে খেয়ে নেবে, বা অনেক ছাগল আছে ছাগলগুলোও খেয়ে নেবে। ওপরে রাখি না কেন বলো তো, ওপরে রাখলে না গরু ছাগল ওপরে উঠতে ভয় পায়, ওই যে ভুলু তাড়া দেয় সেই কারণে। তো সেই কারণেই ধরো ভাতগুলোকে ওই গর্তর মধ্যে ঢেলে রাখলাম।
এইদিকে আমার সকালবেলাতে কাজে মানে তাড়াহুড়ো লেগে যায়, আর এদিকে আমার ভোলু আর আমার ফুটবল কাজ আরও বাড়িয়ে দেয়। কেবল ঘরবাড়িটা মুছে গিয়ে বাসনগুলো মাজতে বসেছিলাম, মানে চা করলাম, চা খেলাম, তো সেই চায়ের বাসনগুলোই মাজতে বসেছিলাম। আর ওরা দেখো ওই পেছন দিক দিয়ে গিয়ে ঘরে ঢুকে পড়েছে। দিয়ে দেখো ঘর বাড়িগুলোকে আবার সেই কাদা করে দিয়েছে। তো হাত দিয়ে আর মুছলাম না, কারণ হাত দিয়ে মুছতে গেলে একটু সময় লাগবে, আর ঘর বাড়ি তো মোছাই হয়ে গেছে, তাই লাঠিটা দিয়ে আবার একটু ভালো করে মুছে নিলাম। এখন দেখো তো কত সুন্দর লাগছে ঘরটা দেখতে। তো এদিকে দেখি কপিওয়ালা এসেছে বাঁধাকপি আর ফুলকপি নিয়ে, বলে কি পনেরো টাকায় দুটো। এইদিকে আমি ঘরটা মুছে বাইরে বেরোতে না বেরোতে দেখছি কপিওয়ালা পালিয়ে গিয়েছে। আর কি করব, কপিওয়ালার পেছনে কি দৌড় দিব, সেই কারণে আর গেলাম না, থাক অন্য কোনো সবজিওয়ালা এলে তার কাছ থেকে সবজি নিয়ে নেব। আর আমাদের বাড়িতে কি বলতো সব রকম সবজিপাতি, মাছ, তারপরে ডিম, জামা কাপড় সব কিছু আসে। আমি যদি মনে করি না যে আমি একটা বছর বাজারে যাব না বাজার করতে, তো আমার বাড়িতে কোনো কিছুর অভাব হবে না, আমি সব কিছুই কিন্তু বাড়ি থেকে বসেই পেয়ে যাব। বাসন কুসন বলো, লেপ কাঁথা বলো, সব কিছু কিন্তু আমাদের পাড়াতে বিক্রি করতে আসে। এই দেখো না সকালবেলাতে কত মাছবালা আসে। তো আমি সবার কাছে মাছ না নিলেও এই যে এই দাদার কাছে নিই আর ওই মাসির কাছে মাছ নিই। তবে এই দাদার মাছগুলো না খেতে খুব সুন্দর জানো তো, বাটা মাছগুলো এত সুন্দর লাগে খেতে, কি জানি কোথা থেকে যে আনে। তো এই দাদা বাটা মাছ আনলেই কিন্তু আমি বাটা মাছ দাদার কাছ থেকে নেবই। তো মাছগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো কালকে মুদিখানা বাজারগুলো নিয়ে এসেছিলাম সন্ধ্যার সময়, কিন্তু বাজারগুলো জানো তো গুছিয়ে রাখা হয়নি। মানে ঠান্ডার দিনে লেপের মধ্যে বসে পড়লে না আর উঠতে ইচ্ছে করে না। তো ব্যাগটা ওখানে রাখাই ছিল, তো ভাবলাম যেহেতু কাজকর্মগুলো হয়ে গিয়েছে তো সবজিপাতি না, সবজিপাতি তো নেই এখানটায়, এখানটায় আছে হচ্ছে মুদিখানার বাজার। মানে সবজি বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে মুখ দিয়ে সবজিই বেরিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে মুড়ির ঢপ। তো এই যে প্যাকেটটা কেটে এখন মুড়ির ঢপে মানে মুড়িগুলো ভরে রাখবো, তারপরে আস্তে আস্তে যা আছে ধরো মুদিখানা বাজার সব কিছু গুছিয়ে রাখবো। এইদিকে আমার ছেলে এখনও ঘুম পাড়ছে, আর ভাইয়ের মেয়েটা এসে দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি করছে। ও এলেই খালি শানু দাদা শানু দাদা করবে। আর আমার ছেলে যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে ওই দুই ভাই বোনে কী নিয়ে যে মারামারি লাগিয়ে দেবে তার ঠিক নেই। তো ওকে আবার বললাম যে ওপরে যাও, ওপরে গিয়ে খেলা করগা, ছাদে রোদ আছে, তো সেই কারণে ওকে ছাদে পাঠিয়ে দিলাম। ওকে আবার ছাদে পাঠিয়েও শান্তি নেই জানো তো, ছাদে গেলেই মানে যা থাকবে ছাদে ধরো সব কিছু ফেলে ঝেলে এক এক করবে, নইলে তোমার ওই ট্যাঙ্কি থেকে জল ছেড়ে দিবে, দিয়ে জল খাটবে। আর ওইদিকে দেখো আমার ছেলের বন্ধু চলে এসছে আমার ছেলেকে ডাকতে, কিন্তু এদিকে আমার ছেলে ঘুম পাচ্ছে। ওর বন্ধুরা সকালবেলায় এসে ওকে কতবার ডাক দেয় তার ঠিক নেই। আমার ছেলে কি বলতো রাত্রির করে ঘুমায় তো, তো সেই কারণে সকালবেলায় উঠতে একটু দেরি করে। আর ওর বন্ধুরা সন্ধ্যে আটটা নটা বাজতে না বাজতে ঘুমিয়ে যায়, সেই কারণে ওরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। তো যাই হোক মুদিখানা বাজারগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। তা করতেই দেখছি এদিকে সবজি বাজার নিয়ে চলে এসেছে সবজিওয়ালা দাদা। তো এই দাদাটার কাছে সবজি নিই, তো দেখো অনেক কিছুই বাজার আজকে করব, তার কারণ আজকে বাড়িতে না কিছু সবজিপাতি নেই। তো দেখলাম দাদা ফুল নিয়ে এসছে, তো সেই কারণে ধরো ফুল নিলাম এক ক্যারি ব্যাগ। আর বেগুনগুলো বেশ কচি কচি ছিল, তাই দেখো এক কেজি বেগুনও নিলাম। তো চলো দেখতে থাকো কী কী সবজি বাজার নিচ্ছি না নিচ্ছি। এদিকে আমি সবজি বাজার করছিলাম দেখে পাশের বাড়ির বৌদি আবার এলো। তো বৌদি আবার কয়েকটা জিনিস নিল আর আমি কয়েকটা জিনিস নিলাম। তো আমি নিয়েছিলাম তোমার হচ্ছে পেঁয়াজ কলি, তারপরে টমেটো, তারপরে বেগুন, একটা বাঁধাকপি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, শাক এইসব নিয়েছিলাম। তো অনেকই বাজার করেছিলাম আজকে। তো বাড়ির পরে বাজার করলে আমার কী হয় বলো তো, একটু দাম দর করে নিতে পারি। আর বাজারে বাজার করলে কি হয় বলো তো, মানে দাম দরটা করা হয় না, কারণ ওখানে গেলে না অনেক মানুষজন থাকে, এ দাম করে, ও দাম করে, সে দাম করে, তো সেই করতে করতে দেরি হয়ে যায়। আর আমার দেরি করলে তো চলবে না, যেহেতু আমাকে আবার সময়ের মধ্যে কাজ করতে হয়। তো সেই কারণে ধরো বাজারে দাম দর করতে না পারলেও না বাড়িতে মানে একটু দাম দর করেই নিই আর কি। তো যাই হোক, এ দেখো মাছগুলো কেটে ধুয়ে এখন লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর এখন এই যে সবজিপাতিগুলো গুছাতে বসেছি। তো দেখতেই তো পাচ্ছ কত কি বাজার করেছি। তো বাঁধাকপিটা আজকে রান্না করব না, আজকে রান্না হবে তোমার ওই শাক, শাক রান্না করব। তো শাকটা কাটতে হবে। তো এখন এদিকে আমার স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে, তাই ভাবলাম মানে রান্নাবান্নাগুলো এসেই করব, আগে স্কুলটা দিয়ে আসি আর আমার কাজটা সেরে আসি। এখন তো আমার আবার নতুন একটা ডিউটি হয়েছে, সেই ডিউটিটা পালন করতে আমার প্রায় দু ঘন্টা মতন সময় লাগে। তো সাজুগুজু করে নিয়েছি আর মুখে একটু গ্লিসারিন আর গোলাপ জল মেখে নিলাম। মানে ক্রিম মাখি না কেন বলো তো, ক্রিম মাখলে না মুখের মধ্যে ধুলো এসে পড়ে, তখন মুখটা একেবারে কালো লাগে। এমনিতেই তো কালো, তারপরে আরোই কালো লাগে। আর এখন কি বলো তো, ঠান্ডা পড়লেও না বাইরে রোদের কিন্তু তাপ আছে। এবছরে ঠান্ডাটা কেমন পড়েছে কি জানি, রোদে বসে থাকলে গরম লাগে আর মানে ছামাতে বসে থাকলে ঠান্ডা লাগে। তো যাই হোক, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম আর আমার কাজকামগুলো কমপ্লিট করে চলে আসলাম। বাড়িতে এসে দেখতে পাচ্ছ আমি এক গামলা কিন্তু পুকুর থেকে জামা কাপড় কেচে নিয়েও চলে এসেছি। তো এই যে এগুলো সকালবেলাতে মেলে দিয়েছিলাম, তো দেখলাম সব কিছুই কিন্তু শুকিয়ে গিয়েছে। যা বাতাস বইছে আর যা রোদের তাপ, তাতে শুকাবে না তো কি, তাই না? তো দেখো সব জামা কাপড়গুলো তুলে রাখলাম শুকনোগুলোকে, এখন ভিজাগুলোকে মেলে দেবো। আর এই দেখো ব্ল্যাঙ্কেটগুলো সকালবেলাতে রোদে দিয়েছিলাম, তো যাই হোক ভালো রোদ পেয়েছিল। আর এখন যাই হোক মোটামুটি রোদ কিন্তু ছাদ থেকে দেখতে পাচ্ছ চলেই গেছে। তো ভিজা জামা কাপড়গুলোকে মেলে রাখলাম, ওই তোমার জল ঝরে থাকবে আর বাতাসে যা একটু শুকোবে শুকোবে। আর ব্ল্যাঙ্কেটগুলোতে রোদ ভালোই লেগেছিলো, গরম হয়ে গেছিলো, তো ব্ল্যাঙ্কেটগুলোকেও গুছিয়ে রাখলাম। তো বাড়িতে আজকে কী রান্না করেছি দেখো, আলু সোয়াবিনের তরকারি আর পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। তো ভাবলাম আজকে ছাদে বসেই খাই, কারণ নিচে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর ছাদে মানে রোদ না থাকলেও না রোদের যে একটা তাপ আছে না, সেই তাপটা যাই হোক গায়ে লাগছে। তো ভাত তরকারি নিয়ে সোজা ছাদে চলে এসেছি। তো দেখো আমরাও এসেছি, সঙ্গে সঙ্গে কিন্তু ভোলু আর পুষিও চলে এসছে। তো মা আর ছেলেতে বসে বসে ছাদের উপরে খেলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভাবলাম এঁঠুটা মুছে নিই, তো সেই কারণে এঁঠুটাও মুছে নিলাম।
আমার যে এখন দিনটা কিভাবে কাটছে আমি এখন নিজেই জানছি। সকাল থেকে না একটুও বসার টাইম পাই না, জানো তো। দেখতেই তো পাচ্ছ সকালবেলায় উঠে কত কাজ করতে হচ্ছে, বাড়ির কাজ প্লাস কিন্তু বাইরের কাজ, সমস্তটাই কিন্তু একা হাতেই করতে হচ্ছে। যাক, এই নিয়ে আমার কোনো অসুবিধা হয় না, কাজের মধ্যে থাকতেই বেশি ভালোবাসি। তো এখন ঘর বাড়িগুলো গুছিয়ে গেছে, একেবারে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে যাচ্ছে। আর এখন শীতের দিন তো, ওই যে বলি না, লেপের মধ্যে ঢুকে গেলে তখন আর উঠে কিছু করতে ইচ্ছে করে না। তো যাকে ঘর বাড়িগুলো গুছিয়ে নিয়েছি। আর আমার অফিসের কাজের কিছু হিসাবপাতি বাকি ছিল, সেটা ধরো এসে এসে করতে পারি না, কারণ এসে এসে ধরো আমাকে আবার রান্নাবান্না করতে হয়, তো সেই কারণে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে কাজকাম একেবারে শেষ করে তারপরে ধরো সন্ধ্যের সময় বসে বসে কাজের হিসাবগুলো করি। তো যাকে কাজের হিসাবপাতি কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। তো সেই কারণে ভাবলাম একেবারে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিই। তো দেখো এদিকে তো আমার ঘর বাড়িগুলো গুছানো হয়েই গিয়েছিলো, এখন ঝাড়ঝুড়গুলো দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
দেখো কাণ্ড, আমি ঘর বাড়ি গুছিয়ে একটু উপরে গিয়েছিলাম ভিডিও এডিট করব বলে। তো দেখো, এ দেখো পরিষ্কার পরিচ্ছন্ন সোফার উপরে একজন শুয়ে পড়েছে, আর এদিকে আরেকজনকে দেখো, এই দেখো, এই দেখো, আমি সবে মাত্র বিছানা ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে বললাম তো একটু খালি উপরে গিয়েছি ভিডিওটা কয়েক সেকেন্ডের জন্য এডিট করতে, বেশি না পনেরো মিনিট মতন হয়তো ছিলাম ওপরে।
ওর কাছে নিয়ে চলে
তো দেখো আর একজন খাটের ওপরে উঠে পড়েছে, কি সুখ কি সুখ। আর এই যে আর একজনকে দেখো, ঠান্ডা লেগে বেচারি কুকুরের ফুটবলের ভেতরে গিয়ে ঢুকে পড়েছে।
ভগবান আমার মনের কথা কিভাবে বুঝে যায় আমি বুঝতে পারি না, জানো তো। আজকে না সন্ধ্যা থেকে আমার চপ খেতে খুব ইচ্ছে করছিল, তারপরে হঠাৎ দেখি সঙ্গীতা চপ নিয়ে চলে এসেছে। তো যাই হোক, সব কথা শুনলেও মাঝে মাঝে আবার কিছু কথা শোনেও না, যেগুলো শুনলে আমি সবথেকে বেশি খুশি হতাম। তো এদিকে আমরা চপ দিয়ে ঝাল বড়া দিয়ে মুড়ি খেলাম, আর আমার ছেলে তো ওই ঝালমুড়ি খাবে না, সেই কারণে ওকে চিনি দিয়ে জল দিয়ে মুড়ি ভিজিয়ে দিয়েছি। ও আবার চিনি জল দিয়ে মুড়ি ভিজিয়ে খেতে না খুব ভালোবাসে। আর সঙ্গে দেখো লাল চা নিয়েছি, একটা চপ ওর জন্য রেখেছি, যদি খায় তো খাবে। তো খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি হচ্ছে জেরক্সের দোকানে। আমার ছেলের মানে voter card, sorry voter card না, ওটা হচ্ছে আধার কার্ড আর জন্ম সার্টিফিকেটের জেরক্স আর হচ্ছে দু কপি ছবি লাগবে ওর ক্যারাটে ক্লাসে জমা দেওয়ার জন্য।
বাবা তোর মাম্মি কই? মাম্মি
এ এটাকে দেখো, এই পুরো পাঁচটা কই,
এ মা পাঁচটা বাচ্চা তো, ওই তো, না না চারটে। ওর মাম্মি কই? মাম্মি কই?
এইটা আর ওইটা একদম আমাদের এইটার মতন সেম।
কুতুর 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 কুতুর, পালা পালা।
আমাকে আর মনে হয় ছাড়বো না।
মা কই ওদের মা?
আয়।
তো দেখো আমার ছেলের বইগুলো কিন্তু অনেক দিন আগেই দিয়েছিল, নাম লিখেছিলাম কিন্তু রোলটা লেখা হয়েছিল না, আর কোন শ্রেণীতে পড়ে সেটা লেখা হয়েছিল না, কারণ ওটা না জানলে তো লিখতে পারবো না। তো যাই হোক, এখন জেনে গিয়েছি ছেলের রোল কত হয়েছে, কোন মানে সেকশনে ভর্তি হয়েছে। তো সেই অনুযায়ী ধরো নাম, রোল, তারপরে সেকশন সব কিছু কিন্তু বইয়ে ঠিকঠাকভাবে লিখে দিলাম। তো যাই হোক, সন্ধ্যের সময় ছেলেকে একটু পড়ালাম, পড়িয়ে তারপরে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এখন বিছানা ঝাড়াঝুড়ি হচ্ছে, কারণ ঘুমাতে হবে। এদিকে রাতের প্রায় সাড়ে দশটা মতন বেজে গিয়েছে। তো বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কারণ বিছানা যদি মানে সুন্দর করে না ঝাড়াঝুড়ি থাকে না, তাহলে না আমার ঘুমাতে একেবারে ইচ্ছে করে না। তো সেই কারণে ধরো সুন্দর করে একটু ঝেড়ে নিলাম। আর এখন যেহেতু শীতটা বেশি পড়েছে, তো সেই কারণে এখন আর একটা ব্ল্যাঙ্কেটে ঠান্ডা মানে না বলে দুটো করে ব্ল্যাঙ্কেট গায়ে দিই। তো যাকগে, আজকের ভিডিও এই পর্যন্তই। কালকে আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? তো সকলকে টাটা, গুড নাইট।